গত বছরের নভেম্বর মাসে বিমানবন্দর কর্তৃপক্ষ মেক্সিকোর ন্যাশনাল গার্ডের সঙ্গে সমন্বয় করে এই কর্মসূচি চালু করে। উদ্দেশ্য ছিল ভ্রমণের সময় যেসব যাত্রী দুশ্চিন্তা, উদ্বেগ ও ক্লান্তিতে ভোগেন তাদের কিছুটা মানসিক স্বস্তি দেওয়া। এই টিমে রয়েছে মামুট নামের একটি ফ্রেঞ্চ বুলডগ, ডেল্টা নামের একটি ড্যাশহান্ড, মার্শাল নামের একটি সাময়েড এবং তাচো নামের একটি ল্যাব্রাডর। কুকুরগুলো তুলনামূলক কম বয়সী হয়, তাদের কাজের সময় সীমিত রাখা হয়েছে। প্রতিটি কুকুর একটানা প্রায় 1 থেকে 1.5 ঘন্টা কাজ করে থাকে। এরপর বাধ্যতামূলক বিশ্রামে পাঠানো হয় তাদের। দায়িত্বরত থাকা কর্মীরা কুকুরগুলোকে নিয়ে বিমানবন্দরের পাবলিক এরিয়া, আগমন হল ও বোর্ডিং জোনে ঘুরে বেড়ান। কখনো যাত্রীদের অনুরোধে, আবার কখনো কর্মীদের ডাকে কুকুরগুলো সেখানে উপস্থিত হয়। দীর্ঘ ফ্লাইট শেষে অনেকে মানসিক স্বস্তির জন্য তাদের কাছে যান, আবার কেউ কৌতূহলবশত থেমে আদর করেন তাদের।
Aquí en la administración del aeropuerto, en coordinación con Guardia Nacional.
National গার্ডের লুটেনেন্ট ফ্রান্সিসকো নেফতালি ভার্গাস ক্র্যাস্তো জানান, এখন কুকুরগুলোকে আর আলাদা কোনো উদ্যোগ হিসেবে দেখা হয় না, বরং তাদের বিমানবন্দরের নিয়মিত কর্মীদের মতোই বিবেচনা করা হয়। তার ভাষায়, কর্মীরা কুকুরগুলোর পথপ্রদর্শক আর কুকুরগুলো যাত্রীদের মানসিক চাপ ও উদ্বেগ কিছুটা হলেও কমাতে সাহায্য করে।
Mi labor con él es guiarlo para que las personas lo puedan acariciar, las personas.
National গার্ডের সদস্য ডালিয়া ভানেসা জুনিগা লোপেজ বলেন, তার দায়িত্ব হল কুকুরটিকে সঠিকভাবে পরিচালনা করা, যাতে যাত্রীরা নিরাপদ ও স্বস্তি অনুভব করেন। বিমানবন্দর কর্তৃপক্ষ জানিয়েছে, এই কর্মসূচি যাত্রীদের মধ্যে ইতিবাচক সাড়া ফেলেছে। ফলে ভবিষ্যতে এটি আরও সম্প্রসারণ করা এবং মেক্সিকোর অন্যান্য বিমানবন্দরেও এমন উদ্যোগ চালুর বিষয়টি বিবেচনা করা হচ্ছে। Samiul Bari Shihab, TBN24 news desk.